এটা হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা। এই যে এই হাটহাজারী মাদ্রাসায় আল্লামা আহমদ শফি সাহেব যে মাদ্রাসা করেছেন, এটা সেটা। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতের উজালা মাকাম দান করেন। এটা হচ্ছে মসজিদ। তো আমরা আজকে আসছি, ফজর নামাজ এসে পড়লাম। এটা হচ্ছে সেই গেট, আপনারা যে গেট দিয়ে বের হতে হয়, এটা সেই গেট।
আলী ভাই, হাত জীবনে ভালো।
তো এতক্ষণ দেখলেন সম্পূর্ণ মাদ্রাসা, আর এই হচ্ছে মাদ্রাসার মাঠ। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।